সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আজ পাঁচই মে বুধবার।
দর্শক, আজকে আপনাদের মাংসের গরুগুলো আসলে কিভাবে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব।
তো এই যে যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার সদর থানায় পড়েছে, এটি হচ্ছে ফাসিলাডাঙ্গা হাট। তো দর্শক, এই যে গরুগুলো আপনারা দেখছেন এই প্রত্যেকটা গরুই কিন্তু বাঁঝিন, অর্থাৎ এই গরুগুলো কোনো বাচ্চা হয় না, এগুলো হচ্ছে মাংসের জন্য উপযুক্ত।
তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন।
তো এই প্রতিবেদনে এই গরুগুলো কি পরিমাণ দাম চাই, কতটুকু গোস্ত হবে, এই ধারণা পাবেন আপনারা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এগুলো তো মাংসের জন্য না? আচ্ছা, এই যে যেটা ওটা ও পাশে দেখছি, ওটা দাঁত কয় দাঁত? ছয় দাঁত। এগুলো কি বাঝিন? বাঝিন। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছিলেন? বাউন্ন। এটা কতটুকু গোস্ত হবে চাচা? হুম, একশো কেজির মতো। বাউন্ন হাজার। কত বলে ক্রেতা? পঁয়তাল্লিশ চুয়াল্লিশ। বেচা বিক্রি কত হলে হবে? কত? সাতচল্লিশ হলে? এই যে সাতচল্লিশ হলে বিক্রি হবে আর কি। তো মাংসের গরু এগুলো সবগুলো। আচ্ছা, এটাও তো মাংসের জন্যই না? এটা কয় দাঁত হয়েছে? এটা কত টাকা চাচ্ছিলেন? কত বললো ক্রেতা? চল্লিশ একচল্লিশ। এটা কয় কত কেজি হতে পারে? পঁচাশি নব্বই। সর্বশেষ কত হলে রাখতে পারবেন? হ্যাঁ, বিয়াল্লিশ হলে দেবে। ভাই আপনারটা একটু দাম জানান তো, এটা কি মাংসের জন্য না?
হ্যাঁ, মাংসের।
দাঁত
ছয় দাঁত।
কত? ক্রেতা কেমন বলে?
দাম কয় চৌত্রিশ, লাস্টে দাম চাইছি আটত্রিশ, পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
আপনি কত চান? আটত্রিশ। পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন। কতটুকু গোস্ত হবে?
গোস্ত মনে করেন যে প্রায় দুই মনের কাছাকাছি।
দুই মনের কাছাকাছি। পঁয়ত্রিশ হলে হলেই বিক্রি হবে আর কি। আর এটি কার? লোক নাই? এটা লোক নাই?
এটাও আমার গরুটা বিক্রি করছি,
এটা কততে বিক্রি করলেন?
এটা বিক্রি করেছি তেত্রিশ।
তেত্রিশ। এত কম দাম?
হ্যাঁ,
এটা কত কেজি গোস্ত হবে?
এটা গোস্ত হবে সত্তর কেজি।
সত্তর কেজি। তো দাম তো মনে হচ্ছে কম দামে দিলেন।
দিছি কম দামে, লাভ হয়নি, আমার বাড়ির গরু এই জন্য দিছি।
লাভ হয়েছে ভাই? কত টাকার মতো লাভ হয়েছে? বাড়ির গরু এর জন্য বিক্রি হয়ে গেছে আর কি ওই জন্য।
কিনা অবশ্য বহুদিন ধরে পুষেছি, তাও লস, লাভ নাই।
তো পিস
এই সরকার খাওয়া যাবে।
লাভ নাই। আচ্ছা আচ্ছা, এই যে এটি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা তো মাংসের জন্য না? কয় দাঁত হয়েছে? চার দাঁত। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছিলেন?
কত ক্রেতা বললো?
আটত্রিশ,
কত?
তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ বলে। দিবেন কত হলে?
ওই আটত্রিশের নিচে দেবো না।
আটত্রিশের নিচে দেবেন না। আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে ধারণা দেন তো? দুই মণ। আটত্রিশ হাজার হলে বিক্রি হবে এটা। এই যে দেখানোর চেষ্টা করছি। এই যে এটা একটা ভাই, এটা আপনার কয় দাঁত? চার দাঁত। এগুলো তো বাজিন না? বানঝিন এগুলো চার দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন? তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে? হ্যাঁ, একশো কেজি, তিপ্পান্ন হাজার টাকার দাম। ক্রেতা কত বললো ভাই? কত বলছে? সর্বশেষ কত হলে দিতে পারবেন? উনপঞ্চাশ। এই যে উনপঞ্চাশ হাজার হলে বিক্রি হবে, এর নিচে বিক্রি হবে না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে যে সকল গরু মাংসের জন্য আর কি মূলত বেস্ট হবে, এই সকল গরুর দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম বাবা, ভালো ভালো।
বেচা বিক্রি কি অবস্থা চলেছে?
চলেছে আর কি হয়েছে,
লাভ মানে আজকে কয়টা বিক্রি করলেন?
বিক্রি করলাম তিনটে,
লাভ হয়েছে চাচা?
হয়েছে কিছু হয়েছে।
কিছু হয়েছে মোটামুটি, আপনি সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আপনার গরুগুলো ধারণা দেন দেখে আমাদের। এই যে এইটা তো মাংসের জন্য না, বানঝিন এগুলো?
এটা বান্ধব,
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা পাঁচপান্ন,
পাঁচপান্ন। গোস্ত কতটুকু হবে চাচা?
তিন মন হবে না, ওটা কম হবে দশ কেজি,
তিন মণ থেকে দশ কেজি কম হবে। কত হলে বিক্রি করতে পারবেন?
বান্ন তিরপান্ন হলে বেচবো।
বাউন্ন তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই আপনাদের, এই যে বাউন্ন তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, এটা কেনা আছে কত দামে একটু বলেন দেখি?
এটা কিনে আছে ওটা পাঁচশো কম পঞ্চাশ,
পাঁচশো কম পঞ্চাশ, তার মানে দুই হাজার তো লাভ করতে হবে একটাতে। এই যে পাঁচশো কম পঞ্চাশ। আর এই যে এ পাশেরটা আমরা চলে আসি, তো এটা একটু দাম জানান তো।
এটা পঁয়তাল্লিশ চাওয়া দাম বাবা,
পঁয়তাল্লিশ চাওয়া দাম। কত বললো ক্রেতা?
চল্লিশ বলতেছে, বিয়াল্লিশ হলে বেচবো।
চল্লিশ বলতেছে, বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। এই যে এটা বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো যে গরুগুলো হচ্ছে মাংসের জন্য মূলত বেস্ট হবে, এই গরুগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। এটা কার ভাই আপনার? দাঁত কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ,
ক্রেতা কেমন বলে?
সাঁত্রিশ, আটত্রিশ।
পঁয়তাল্লিশ চান, সাঁইত্রিশ আটত্রিশ বলেন বলে আর কি। কতটুকু গোস্ত হতে পারে? দুই মনের মতো। আচ্ছা, সর্বশেষ কত হলে রাখতে পারবেন, বিক্রি করতে পারবেন? আটত্রিশ, দুই মনের মতো গোস্ত হবে, আটত্রিশ হাজার হলে বিক্রি করবে আর কি। এই যে দেখায় একটু আর ওই যে সামনের দিকে আমরা যাব, এই গরুগুলো আসলে কি দাম বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনাদের দেবো আর কি।
আচ্ছা একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? একটু দেখি ভাই, এটা তো মাংসের জন্য না?
হুম,
আচ্ছা, কয় দাঁত বয়স হয়েছে এটা?
ছয় লাখ
ছয় দাঁত। কত দাম চাচ্ছিলেন?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বললো ক্রেতা?
পঁয়ত্রিশ, তেত্রিশ,
পঁয়ত্রিশ তেত্রিশ বলে। এই যে এটি পঁয়ত্রিশ তেত্রিশ বলে। দিবেন কত হলে চাচা?
ছত্রিশ, সাড়ে ছত্রিশ হলে দিব।
ছত্রিশ সাড়ে ছত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা একটু ধারণা দেন তো কতটুকু গোস্ত হতে পারে?
আমরা গোস্তের কথা কই নেবো, আমরা কই নেবো, আমরা
আচ্ছা কতটুকু হতে পারে? আপনারা কি গোস্ত করেন ভাই? একটু আইডিয়া দেন তো। সত্তর কেজি। কত হলে নেওয়া যাবে? মানে আপনি কত হলে নেবেন এটা?
তোমরা নেবে না।
না আপনি যদি নিতেন তাহলে কত হলে নিতেন একটু? কত? বত্রিশ। সত্তর কেজি গোস্তের এটা। আচ্ছা এই যে বত্রিশ হাজার হলে নিবে আর কি। তাহলে কত কেজি কত করে পড়লো?
এখন কেজি খরচা আছে না ভাই, খালি গোটা নিয়ে গেলে তো হবে না, এটা খরচা আছে।
হ্যাঁ আচ্ছা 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 একটা একটা গরুতে আপনাকে সম্পূর্ণ দুই হাজার খরচা হয়ে যাবে।
এখান থেকে হাট থেকে নিয়ে যাওয়া, ওইখান থেকে জবো করা পর্যন্ত দু হাজার খরচ হবে।
দুই হাজার প্রত্যেক গরুতে, কিন্তু পা মাথা ভুটি এগুলো তো আলাদাভাবে বিক্রি করতে পারবেন। আচ্ছা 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 ধন্যবাদ। প্রত্যেকটা গরুতে মানে আপনাদের লোক তো খাটাইতে হয়।
অবশ্যই অবশ্যই, আমাদের পাঁচ ছটা কর্মচারী আছে, ছয়টা কর্মচারী
আচ্ছা দুই হাজার। আচ্ছা কয়টা? ছয়টা কর্মচারী। এদের কি মান্থলি বেতন দেন নাকি ডেইলি?
ডেলি বেতন
ডেইলি। একদিনে কাজ করলে কত টাকা দিতে হয় তাদের? কত?
তিনশো।
তিনশো করে। আচ্ছা ধন্যবাদ। এই যে এটা একটু দাম জানবো চাচা আপনার কাছে। আসসালামু আলাইকুম।
কেন মুখ চোখ কেন আন্ধার?
এটা কয় দাঁত? এটা
আট দাঁত।
এটা কেমন দাম চাচ্ছিলেন?
এই মানুষ কাজ নিয়ে যাচ্ছে তোর মুখ চোখ আন্ধার। চা দাম পঁয়তাল্লিশ,
ক্রেতা কেমন বললো?
চল্লিশ।
চল্লিশ। আর বেচা বিক্রি কত হলে হবে?
বেচা বিক্রি এখন যা এখন মনে করেন পাঁচ হাজারের ব্যবধান তো, এখন কতদূর বাড়ে না বাড়ে দিতে হবে কম বেশ করে।
আচ্ছা আচ্ছা, মানে একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো যে এত হলে বিক্রি করতে পারবেন।
তেতাল্লিশ হলে দেওয়া যাবে,
তেতাল্লিশ হাজার হলে। কতটুকু গোস্ত হতে পারে?
নব্বই কেজি,
নব্বই কেজি। তেতাল্লিশ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
পাঁচশোর কম পড়বে গোস্ত।
পাঁচশোর কম পড়ে যাবে। আচ্ছা এই যে এ পাশে এটা, চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার?
হ্যাঁ,
এটা কি পাল্লার জন্য না গোস্তের জন্য?
গোস্তের জন্য
গোস্তের জন্য। আচ্ছা এই যে এটা কতটুকু গোস্ত হতে পারে?
চার মণ দশ কেজি,
চার মণ দশ। দাম কেমন চাচ্ছিলেন?
পঁচাশি,
পঁচাশি। ক্রেতা কত বললো চাচা?
বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর,
বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর। সর্বশেষ কত হলে দিবেন?
ছয় হাজার।
ছয় হাজার। ছয় হাজার বলতে কত বলে? ছিয়াত্তর।
ছিয়াত্তর।
এই যে ছিয়াত্তর হলে বিক্রি হবে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে একটু আর একটু সামনে যাব, এটার একটু দাম জানাবো। ভাই এটা গোস্তের জন্য না? কয় দাঁত হয়েছে এটা?
আট দাঁত হয়েছে ভাই।
আট দাঁত। দাম কেমন চাচ্ছিলেন এটা?
আটান্ন হাজার।
ক্রেতা বললো কত? পঞ্চাশ পর্যন্ত। আচ্ছা কতটুকু গোস্ত হতে পারে?
হ্যাঁ, তিন মন। তিন মন। সর্বশেষ কত হলে দিবেন? তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে এটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ তিপ্পান্ন হাজার হলে এটা বিক্রি হবে তিন মনের। আচ্ছা, এটার একটু দাম জানবো ভাই, আপনার এটা না জি বাঞ্জিন, এটা বাচ্চি, এটা তো গোস্তের জন্য না?
বাড়ছে বাড়ছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
দুইটা।
দাম কেমন চাচ্ছিলেন?
দাম পঁয়ষট্টি ভাই।
ক্রেতা কেমন বললো?
এই বলতেছে ছাপ্পান্ন সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন। সর্বশেষ কত হলে দিতে পারবেন?
এই অল্পতে আটকে আটান্ন হলে দিব আর কি।
আটান্ন হলে দিবেন। কত কেজি গোস্ত হতে পারে?
এটা তিন মন।
হুম, তিন মন। আটান্ন হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ ভাই।